নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করছি, সবাই সুস্থ আছেন। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবার সারাটা বছর খুব ভালো কাটুক, সাথে আশীর্বাদ করবেন আমাদেরও যেন সারা বছর খুব ভালো ভালো কাটে। সেদিন গিয়েছিলাম ঘুরতে, ঘুরতে ঠিক নয়, আমি নীল পুজোর উপোস করেছিলাম এই প্রথমবার, তাই পুজো দিতে। তো এখানে তেমন মন্দির বলতে কামাখ্যা মাতাই, আর একটা শিব মন্দির আছে, এটা খুঁজে পাইনি, সেই কারণে গিয়েছিলাম এখানেই এক জায়গায় একটা শিবের মন্দির আছে কাছেই, সেখানে জল ঢালতে। তো ঠাকুরের মাথায় জলও ঢাললাম, প্লাস ঘুরেও চলে এলাম। এখানে ঘুরতে গেলেই সেই জায়গাটা আমার নতুন যাওয়া, আর আপনাদেরকেও দেখানো সেই প্রথমবার নতুন, তাই বললাম যে ঘুরতেও যাওয়া হয়েছে, নইলে উপোস করে কাউকেই যেতে ইচ্ছা হয় না। আর এখানে যাওয়া বলতে সেই মন্দির কামাখ্যায় তাই যাইনি, এই কাছেরটাতেই এসছিলাম। আর সেদিন আমার ছেলেটারও শরীরটা ঠিকঠাক লাগছিল না, মনে হচ্ছিল ওর ঘুমটা কমপ্লিট হয়নি, সেই কারণে। এই দেখুন চলে এসেছি মন্দিরে। এখানে মন্দিরের পাশাপাশি এখানে জলও, এখান থেকেই জল নিয়ে গোটা কোয়ার্টারের লোক খায়, কোয়ার্টার এমনকি এখানকারও আশেপাশের সবাই এখান থেকেই জল নিয়ে যায়। চলুন আপনারা দেখতে থাকুন, আর আমি আমার পুজোটা সেরে নিই। চলুন চারিপাশটা ঘুরে দেখাই। ঘুরে দেখানোর দায়িত্ব ছিল আমার বরবাবুর, তো সে যা ভিডিও বানিয়েছে সে আর দেখার মতন নয়, তবুও যতটুকুনি করেছে সেটাই দেখুন কীভাবে সে ভিডিওটা বানিয়েছে চারিদিককার।
এখানে চারিদিকেই শুধু জঙ্গল, আর আমরা ওই জঙ্গলের ভেতরটা একটু গিয়েছিলাম কয়েকটা রিলস বানাবো বলে। তো আর একজন তো মানে আমার ছেলে তো ঘুমে ব্যস্ত হয়ে গিয়েছিলো, তাই তাড়াতাড়ি করেই চলে এসেছি। এই দেখুন সবাই জল ভরতে আসছে, শুধুমাত্র যে ফৌজি লোকেরাই ভরতে আসে তা না, এখানকার আশেপাশে যত মানুষ আছে সবাই জল ভরতে আসে। তো সবাই জলও ভরছিল। তো চারিপাশটা ঘুরে দেখার পরে আমরা কয়েকটা রিলস করে আমরা সেখান থেকে বেরিয়ে গেছিলাম। তারপর আমরা একটু উপর দিকে গেছিলাম। আর দেখুন নিচটা, এখানে শুধু ফ্যামিলি কোয়ার্টার, এখানে সবারই কোয়ার্টার, সমস্ত মানুষের, মানে আমাদের যারা আর্মিতে আছে আলাদা আলাদা সেকশনে সবার কোয়ার্টার। উপর থেকে দেখে কেমন লাগছে, সবই একই রকম বাড়ি, একই রকম সিস্টেম সব কিছুই। দেখুন আমরা অনেকটা উপরেও উঠেছিলাম, চারপাশটা দেখতে বেশ সুন্দর লাগছিল। আর উপরটা থেকে নিচটা মানে উপর থেকে আর কি নিচে ক্যামেরা করতে আরও বেশি সুন্দর লাগে, নিচটা দেখতে খুবই সুন্দর লাগে চারিপাশটা। আপনারাও জানাবেন আপনাদের কেমন লাগছিল চারিপাশটা দেখতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পারলে একটু শেয়ার করে দেবেন। Bye bye.